সবাই একসঙ্গে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। তো মনে হয় মন ভালো রাখার চাবিকাঠিই হচ্ছে একটু ঘুরতে বেরিয়ে পড়া।
তাও
তাও যদি হয় সবাই মিলে তাহলে তো আর কথাই নেই। সবাই মিলে মিশে আনন্দ করে একটুকুও যদি খাওয়া দাওয়া হয় তাতেও কিন্তু মন ভরে যায়। হ্যালো বন্ধুরা, আমি সোনালি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টস করে জানিও। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ লাগবে, কথা দিচ্ছি।
জানিয়ে দিও।
তোমরা তো আগের ব্লগ ভিডিওতে তো দেখেই নিয়েছো যে আমরা এসেছি ফুফু শাশুড়ির বাড়িতে, মানে পিসি শাশুড়ির বাড়িতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমি দেখো এই সালোয়ারটা পরেছি, কেমন লাগছে বলো তো? হালকা জাস্ট একটু টাচ আপ দিয়েছি। আর আমি না ব্লাশ দিতে ভীষণ পছন্দ করি, তাই একটু ব্লাশও দিয়ে নিয়েছি। যাই হোক, ছেলে মেয়ে দুজনকেই রেডি করে দিয়েছি। আর ফুমাদের বাড়ির থেকে দেখো ভিউটা ঠিক এমন লাগে।
আমার
আমার কিন্তু এই জায়গাটা অনেক প্রিয় ফুমাদের বাড়ি। তো এইদিকে আমি ভিডিও করছি, ওইদিকে ফুমা বলছে তাড়াতাড়ি আয় চল বেরিয়ে পড়ি, কারণ তাড়াতাড়ি আবার ব্যাক করতে হবে, তোরা বাড়িতে যা, কারণ ফিরে এসে আমরা আবার বাড়িতে যাবো।
এক আমি
সাহিলের প্রচণ্ড ঘুম পেয়েছে, আমাদের জন্য শুধু বেরিয়েছে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছিল, জাস্ট থেমেছে আর আমরা বেরিয়ে গেছি।
তো
আমরা যাচ্ছি একটা শপিং মলে, সেখানে কিছু কেনাকাটা আছে। আর কলকাতার রাস্তাতে দেখো কত সুন্দর লোকেশনটা লাগে না। যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা আছি গাড়িতে।
এই দেখ
দেখো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। আর এসে এই যে গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, ফুম্মা নিয়ে নিয়েছে আরিজকে।
যে
আমাকে আরিজের কোনো দায়িত্ব নিতে হচ্ছে না, কারণ ফুম্মা ওকে দিচ্ছেই না, আমার কাছে সারাক্ষণ নিয়ে রাখছে। তো যাই হোক, আমরা এবার যাচ্ছি। আর আসার সাথে সাথে আমি অতটা কিন্তু এখানে ভিডিও করিনি, কারণ কি কেনাকাটা করছি না করছি অতটা মানে এতটা ব্যস্ত ছিলাম, তো আমি ওই জন্য সব ফুটেজ আজকে নেব না। ওপরে যাচ্ছি, সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু আজকে পেট পুজো করব প্রচণ্ডভাবে, সেটাই সাহিল এখানে বলতে বলতে যাচ্ছিল। ভাবি সন্ধে হয়ে গেছে, চলো আগে পেট পুজোটা করে নিই।
আর কি
তো এই দেখো আমরা পেট পুজো করতে চলে এসেছি। আর কি কি অর্ডার দিয়েছে তোমরা দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম যাতে তোমাদের সামনে একটু উপস্থাপন করতে পারি। আর কথা বলতে বলতেই আবার তো চলে এসছে।
দেখো
আর আরিজ বসতে চাইছিল না বলে ওর বাবা বাইরে গিয়ে দাঁড়িয়েছিল। এই দেখো ম্যাকডোনাল্ডের, ওফ ওরা মনে হচ্ছিলো সব শুধু সব নিয়ে চলে এসছে আর কি। আর এখানেই শেষ না, মানে এসে যাচ্ছে তো এসেই যাচ্ছে। দেখো ওরা নিয়ে নিয়েছিল বার্গার, যদিও আমরাও টেস্ট করেছিলাম। আর এই বার্গারটা নতুন বার করেছে, তো ওরা খাবে বলে এক্সাইটেড ছিল যে এটা কেমন টেস্ট। তারপরে কিন্তু আর ফুটেজ নিতে আমি ভুলে গেছি। আমরা খাওয়া দাওয়া করে কেনাকাটা করে এখন বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের আবার বাড়ি যেতে হবে, একটুও দাঁড়াতে পারবো না। আর এই দেখো ayat আবার আইসক্রিম খাচ্ছে, কারণ ওর অ্যাজ ইউজুয়াল সব জায়গায় গেলে আইসক্রিম লাগবেই। এটা কিন্তু ওর শরীর খারাপের আগে তখনও জানতাম না যে ওর এত বড় একটা শরীর খারাপ হয়েছে। বাড়ি এসে ডাক্তার দেখানোর পর বুঝতে পেরেছি, ব্লাড টেস্টের পর। তো দেখো ওর রাতের মানে কলকাতাটা, মা ব্রিজটা আমাদের জানলা দিয়ে ঠিক এইরকমভাবেই দেখা যায়। এই ফুটেজটা অবশ্য ব্যালকানি থেকে নেওয়া, আমি একটু ব্যালকানি থেকে ফুটেজটা নিয়ে নিলাম, কারণ কি ভিডিওটা খুবই ছোট হয়ে যাবে না হলে।
আমি
তো চলো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ওই ড্রেস পরেই ওইভাবেই বাড়িতে যাব।
এই দেখো আমরা চলে যাচ্ছি নিচে, ফুমাকে টাটা বাই বাই করে সাহিল আমাদেরকে গাড়ি পর্যন্ত তুলে দিয়ে আসতে যাচ্ছে। আমরা ওলা করে গিয়ে মানে বাড়ি ফিরবো আর কি। তো এই যে এখানে টাটা করে দিল। তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও, আর ব্লগ ভিডিও না তোমরা কমেডি ভিডিও চাও সেটাই কমেন্টস করে জানিও।